মা, তুমি এইখানে একটু দাঁড়াতে। হ্যাঁ, থালাটা ভালো করে ধরে দাও।
মাম্মা আমাকে একটু দে তো মা, এদিকে চলে প্লেটটা দে, আমি মাম্মা আমাকে একটু দে তো মা।
মা, তুমি এইখানে একটু দাঁড়াতো, এইখানে। হ্যাঁ, থালাটা ভালো করে ধরে দাও।
ভুলু, ওখানে ছাতাটা আছে, ছাতাটা নিয়ে আয়, ছাতাটা ওই যে বিছানার উপরে। ব্যাগটা রাখবো? ঠিক আছে, এখানে রাখবো।
পিপি কোথায় গেল? মাথা নিচু করে প্রণাম কর, মাথা যা যা, মাথা নিচু করে প্রণাম কর। হ্যাঁ, ভালো করে মাথা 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 সামনে যা, সামনে যা, প্রণাম কর ভালো করে।
টিপ করে নে, টিপ করে নে, টিপ করে নে। তোমার গালটা তুমি ফাঁকা রেখে লাভ কি?
ভিডিও হচ্ছে এটা,
না না, সিঁদুর না, সিঁদুর ধরে না, একটা টিপ লাগাই দিচ্ছি, দাঁড়া।
ভিডিও করছি, দাঁড়া, এরপরে ছবি তুলবো।